আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজ ক্লাস হবে আমাদের Management Accounting 5 নম্বর অধ্যায়, কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, ব্যয় পরিমাণ মুনাফা সম্পর্ক। কি পরিমাণ বিক্রি করলে কি পরিমাণ মুনাফা হবে, কি পরিমাণ ব্যয় হবে, এই বিষয় নিয়ে এই অধ্যায়ে আমরা বিস্তারিত জানতে পারবো। তো আমাদের এই অধ্যায়ে টোটাল রিকোয়ারমেন্ট সংক্ষিপ্তভাবে আমি মাত্র 8টা সূত্রের মাধ্যমে দেখাইছি। বইতে দেখা যায় যে 50 থেকে 60টা সূত্র দেওয়া থাকে, কিন্তু এই 50 থেকে 60টা সূত্র মাত্র 8টা রিকোয়ারমেন্টের মাধ্যমে শেখানো যায়। তো দেখুন, এই অধ্যায়ের অঙ্কগুলোকে প্রশ্নের ধরন অনুযায়ী 4টা ফরম্যাটে ভাগ করে আলাদা করেছি। একই জাতীয় অঙ্কগুলো সব এক একটা আলাদা আলাদাভাবে ফরম্যাটে দেওয়া হয়েছে। 1 নম্বর ফরম্যাট, একটা অঙ্ক করলে আপনি এই ফরম্যাটের সমস্ত অঙ্কগুলো পারবেন, টাইম বেসিসের অঙ্ক। 2 নম্বর হলো পার্সেন্টেজ বেসিস, 3 নম্বর ইউনিট বেসিস, 4 নম্বরে টোটাল অ্যামাউন্ট বেসিস। আর রিকোয়ারমেন্ট যে 8টা, এই যে এই 8টার বাইরে কিন্তু কোনো রিকোয়ারমেন্ট নেই। তাহলে আমাদের 60টা সূত্র মুখস্থ করা লাগবে না। এই 8টা রিকোয়ারমেন্ট করলে পুরো 60টা সূত্র নিজে নিজে বানানো যাবে। ফরম্যাট অনুযায়ী সূত্র পরিবর্তন হতে পারে। যেমন প্রফিট ভলিউম রেশিও, যার আরেকটা নাম আছে কন্ট্রিবিউশন মার্জিন রেশিও। 2 নম্বর requirement, find out the fixed cost, fixed কস্টের সূত্র, এরপরে প্রফিট, তারপর break even, variable cost, target sale, target profit, margin of safety এবং মার্জিন অফ সেফটি রেশিও। এই 8টা রিকোয়ারমেন্ট করলে পুরো অধ্যায়টা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেকটা ফরম্যাটে কিন্তু 8টা করে রিকোয়ারমেন্ট আছে। প্রথম আসেন 1 নম্বর ফরম্যাটটা, টাইম বেসিস আপনি চিনবেন কীভাবে। সময়ের সাথে সম্পর্কিত যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া থাকবে, যেমন দেওয়া রয়েছে এখানে 2016 সাল এবং 17 সাল। 2017 সালের বিক্রয় হয়েছিল 2 লাখ টাকা, যেখানে মুনাফা হয়েছিল 20,000 টাকা। 17 সালে বিক্রয় হয়েছে 3 লাখ, যেখানে মুনাফা হয়েছে 40,000। তাহলে চেঞ্জ ইন প্রফিট, প্রফিটের পার্থক্য হয়েছে চেঞ্জ ইন সেল, সেলসের পার্থক্যের কারণে। এই ধরনের প্রশ্ন দেখেন, এখানে কিন্তু প্রথম প্রশ্নটা আমি এক নজরে শেখানোর জন্য 8টা রিকোয়ারমেন্টই দেখাই দিছি। একসাথে তো আর 8টা রিকোয়ারমেন্ট আসে না, এখান থেকে 5টা অথবা 4টা আসলে 4টা রিকোয়ারমেন্টে 5টা রিকোয়ারমেন্ট দিলে 10 মার্ক, আর 2টা বা 3টা দিলে 4 মার্ক, বি পার্ট এবং সি পার্টে। তো প্রশ্নটা একটু দেখাই, এই ফরম্যাটে কতগুলো অঙ্ক আছে দেখেন। এই যে 4 সাল 5 সাল একই জাতীয় অঙ্ক। তাহলে 1 নম্বর অঙ্ক যদি আপনি পারেন অবশ্যই 2 নম্বরটা পারবেন, কারণ একই রকম তো, শুধু ফিগারটা একটু চেঞ্জ হয়েছে, নামটা একটু চেঞ্জ হয়েছে, সব কিন্তু বোর্ড প্রশ্ন। এই যে first half year, second half year, first half ইয়ারে বিক্রয় হয়েছিল 2,70,000, সেকেন্ড হাফ ইয়ারে বিক্রয় হয়েছে 3 লক্ষ টাকা, তাতে মুনাফা 45,000 এবং 60,000, change in profit, change in sale.
4 নম্বর অঙ্কটা দেখেন, 2011 সাল এবং 12 সাল দেওয়া আছে। 5 নম্বর অঙ্ক মাস দেওয়া আছে, এপ্রিল মে জুন মাস। তাহলে টাইমের উপর বেসিস করে প্রশ্নগুলো দেওয়া হয়েছে। 6 নম্বরে একই অঙ্ক, তাহলে এখানে টাইমের উপর বেসিস করে যতগুলো প্রশ্ন আছে সব বোর্ডে সব এক জায়গায় করে দেওয়া আছে। এতে সুবিধা কি, ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে খুব সহজে মনে রাখা যায়। 1 থেকে 2টা অঙ্ক করলে ওই ফরম্যাটের সমস্ত অঙ্কগুলো পারা যায়। তাহলে দেখুন যতগুলো অঙ্ক আছে এখানে 11টা অঙ্ক আছে। তো 11টা অঙ্ক তার সব করা লাগবে না, সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। এরপরে যদি মনে করেন যে অঙ্কগুলো করলেন এখান থেকে একটাও কমান আসলো না, কিন্তু এই নিয়মে তো আসতে পারে। যদি এই নিয়মে অঙ্ক আসে তাহলে অবশ্যই আপনি পারবেন, কারণ আপনি তো টাইম বেসিসে অঙ্ক পারেন। তাহলে একটা নিয়ম শেখা থাকলে আপনার জানা থাকবে যে ওই নিয়মের অঙ্ক যেটাই আসুক ফিগার চেঞ্জ করে দেবে, নাম চেঞ্জ করে দেবে, কোনো সমস্যা নেই, নির্ভুল অ্যান্সার করে আসতে পারবেন। এখন বর্তমানে কিন্তু বোর্ড প্রশ্ন রিপিট করে না, এই ফরম্যাট অনুযায়ী কিন্তু প্রশ্ন করা হয়। বাজারের বইগুলোতে কিন্তু এই সব ফরম্যাটে অঙ্কগুলো দেওয়া থাকে না, আর আলাদা করা থাকে না বলে ছাত্ররা ভালো বুঝতে পারে না। সেই দিকে আমি ছাত্রদের কথা চিন্তা করে প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক এরকম নিয়ম আলাদা আলাদা করে ফরম্যাট অনুযায়ী দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটা একটু খেয়াল করবেন, আমার চ্যানেলে ভিজিট করে দেখেন প্রত্যেকটা ক্লাস সব ফরম্যাট অনুযায়ী সমাধান করে দিছি। 2 নম্বর পার্সেন্টেজ বেসিস, এটা চিনবেন কী হবে, প্রশ্নের ভিতরে পার্সেন্টেজ দেওয়া থাকবে, যেমন profit volume ratio, margin of safety ratio, এই প্রশ্নগুলো প্রশ্নে কিন্তু দেওয়া রয়েছে পার্সেন্টেজ। তো এই 2 নম্বর ফরম্যাটে যখন আপনি 1 নম্বরটা সলভ করবেন, প্রত্যেকটা অঙ্ক সব পার্সেন্টেজ অনুযায়ী দেওয়া, profit volume ratio, margin of safety ratio, এই যে এখানে দেওয়া রয়েছে profit volume ratio, margin of safety ratio. তাহলে একই জাতীয় অঙ্কগুলো সব এক জায়গায় দেওয়া আছে, আপনার খোঁজাখুঁজি করা লাগবে না, সুন্দরভাবে সাজাই দেওয়া রয়েছে। এই জন্য একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। তাই ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনাকে সংগ্রহ করতে হবে। এরপরে আপনাকে একজন ভালো টিচারের কাছে শিখতে হবে, পড়তে হবে, তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন। কারণ অঙ্ক কিন্তু খুবই সহজ, শিক্ষকের কারণে অঙ্ক সহজ হয়, আর শিক্ষকের কারণেই কিন্তু অঙ্ক কঠিন হয়ে যায়। এজন্য ভালো শিক্ষকের কাছে আপনি পড়লে আপনার অঙ্ক সহজ হবে। আপনি ইউটিউব চ্যানেলে আমার ক্লাসগুলো একটু দেখবেন, আপনি বুঝতে পারেন কিনা, তাহলে বুঝতে পারবেন যে আসলে ভালো মন্দ বই কেমন আছে বা কোন স্যারের কাছে পড়লে ভালো হয়, আপনি এটা বুঝতে পারবেন। পার্সেন্টেজ দেওয়া রয়েছে, ভেরিয়েবল এত পার্সেন্ট, কত পার্সেন্ট? 78%। তাহলে কন্ট্রিবিউশন কত পার্সেন্ট? 22% অবশিষ্ট। 100% থেকে 78% বাদ দিলে যেটা থাকে 22% হলো কন্ট্রিবিউশন পেয়ে গেলে একটা অঙ্কে যদি কন্ট্রিবিউশন এবং ফিক্সড কস্ট পাওয়া যায় তাহলে যে কোনো রিকোয়ারমেন্ট আপনি করতে পারবেন। 2 নম্বর ফরম্যাটে কতগুলো অঙ্ক আছে এরকম পার্সেন্টেজ বেসিসের, এদিকে আসেন, এই যে 11 সালে, এটা 17 সালে আসছে 11 নম্বরটা, এই যে 12 নম্বরটা 18 সালে আসছে, 13 নম্বরটা 19 সালে আসছে, 14 নম্বরটা 19 সালে আসছে। দেখবেন একই 20 সাল 19 সালে এরকম অনেকগুলো আছে। কারণ কি? কারণ প্রত্যেক ডিপার্টমেন্টে কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হয়। আমার এখানে কালেকশনে সব ডিপার্টমেন্টের প্রশ্ন আছে, ফাইন্যান্স ডিপার্টমেন্টের অঙ্ক আছে, Management ডিপার্টমেন্টের অঙ্ক আছে, Accounting ডিপার্টমেন্টের সব অঙ্ক আছে। এজন্য সমস্ত অঙ্কগুলো আমি কালেকশনে এখানে রাখছি। তো পার্সেন্টেজ বেসিসে যত অঙ্ক আছে সব এই 2 নম্বর ফরম্যাটে দেওয়া আছে। এবার আসেন 3 নম্বর ফরম্যাট, ইউনিট বেসিস। প্রশ্নের ভিতরে ইউনিট উল্লেখ থাকবে, যেমন 50,000 ইউনিট বিক্রি হয়েছে 4 লাখ টাকা। 50,000 ইউনিটের জন্য ভেরিয়েবল কস্ট 2,80,000 টাকা, কন্ট্রিবিউশন 1,20,000 টাকা, ফিক্সড কস্ট দেওয়া রয়েছে, প্রফিট দেওয়া আছে। তার মানে ওই যে 50,000 ইউনিট প্রশ্নে প্রত্যেকটা রিকোয়ারমেন্টে আপনার ইউনিট বের করতে বলা হবে। তাহলে break even in unit, target sale in unit, এভাবে বলা হবে। তো ইউনিট বেসিসের অঙ্ক প্রত্যেকটা দেখেন, এখান দেওয়া রয়েছে পার ইউনিট সেল প্রাইস 30 টাকা, ভেরিয়েবল কস্ট 12 টাকা, কন্ট্রিবিউশন পার ইউনিট 18 টাকা। তার মানে ইউনিট বেসিসের অঙ্ক। রিকোয়ারমেন্ট দেওয়া রয়েছে 5টা, এই 5টা রিকোয়ারমেন্টের সব ইউনিটের সাথে সম্পর্কিত প্রশ্ন। তাহলে ইউনিট বেসিসের কয়টা অঙ্ক আমরা এখানে পাচ্ছি? সব এক জায়গায় করে দিছি, দেখেন সব ইউনিট বেসিস। এখানে 5 লক্ষ ইউনিট, আপনার খোঁজা লাগবে না, আমার বইতে সব সুন্দর করে গুছাই দেওয়া রয়েছে। আপনার কাছে অন্য বই থাকতে পারে, অন্য বই আপনি কিনেছেন, তারপরেও আমার সাথে যোগাযোগ করবেন, অনুরোধ করব কয় টাকা মাত্র দাম, একটা বই আপনি সংগ্রহ করেন। অন্তত একটা বই সংগ্রহ করলে যদি আপনার A+ পাওয়া যায় তো সেটাই আপনার জন্য মঙ্গল, কারণ বইয়ের কারণেই কিন্তু অঙ্ক কঠিন হয়ে যায়। এই বই যদি সহজ হয় অঙ্ক সহজ হয়ে যাবে। দেখেন এখানে 1 লক্ষ ইউনিট বিক্রি হয়েছে 8 লক্ষ টাকা, তার মানে পার ইউনিট 8 টাকা। 1 লক্ষ ইউনিটের জন্য সব তথ্য এখানে দেওয়া আছে, ইউনিট বেসিসের অঙ্ক। ব্যাস, এরপরে আসেন সবগুলো ইউনিট বেসিসের অঙ্ক, 15টা আছে। এই এরপর আসেন টোটাল অ্যামাউন্ট বেসিস। এই অঙ্কগুলোতে দেখবেন কোনো ইউনিট দেওয়া নেই, পার্সেন্টেজ দেওয়া নেই, টাইম বেসিস দেওয়া নেই, শুধু দেওয়া আছে টাকা, অ্যামাউন্ট দেওয়া রয়েছে। এই অঙ্কগুলো কীভাবে সলভ করবেন? এখানেও তো 8টা রিকোয়ারমেন্ট করতে হবে। এই দেখেন 8টা রিকোয়ারমেন্ট আমি লিখে দিচ্ছি যে এই 8টা রিকোয়ারমেন্ট করতে হবে। প্রত্যেকটা ফর্মেটে কিন্তু এভাবে লিখে দেওয়া যে প্রফিট ভলিউম রেশিও অথবা কন্ট্রিবিউশন মার্জিন রেশিও, এখানে সিনোনিম যে কোনো একটা কথা বলা হয়, হয় কন্ট্রিবিউশন মার্জিন অথবা প্রফিট ভলিউম রেশিও। তারপরে টোটাল ফিক্সড কস্ট বের করো, ব্রেক ইভেন দেখাও, টার্গেট প্রফিট দেখাও, টার্গেট সেল বের করো, find out the variable cost দেখাও, margin of safety, margin of safety ratio, এই তো।
এই 8টা রিকোয়ারমেন্টের জন্য আমি সুন্দরভাবে গোছাই দিছি, আর একটা ক্লাস করলে আপনি পুরো অধ্যায়টা কমপ্লিট করতে পারবেন। তাহলে যে টাইম আছে এই টাইমে এখনও যদি আপনি শুরু করেন, 1 তারিখ থেকে আমরা শুরু করছি, 1 তারিখ থেকে শুরু করব, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কন্টিনিউ চলবে, 2 থেকে 3 বার আমরা শেষ করে রিভিশন দিয়ে, আর প্রতি অধ্যায় শেষ হলে আবার মডেল টেস্ট নেওয়া হবে। আপনার রেজাল্ট ভালো করার জন্য এখনই উপযুক্ত টাইম। যারা কোর্সে ভর্তি হবে তাদের জন্য বই ফ্রি, একটা সাবজেক্টে ভর্তি হলে একটা বই ফ্রি পাবেন, দুটো সাবজেক্টে ভর্তি হলে দুইটা বই ফ্রি পাবেন। তো টোটাল অ্যামাউন্ট বেসিসের অঙ্ক এই যে শেষ। তাহলে একটা অধ্যায় শেষ করতে অনলি একটা দিন সময় লাগবে। প্র্যাকটিস করে সব মিলাই 2 দিনের ভিতরে পুরো অধ্যায় কমপ্লিট। এরকম যদি আপনি 5টা থেকে 6টা অধ্যায় করতে পারেন তাহলে সেই সাবজেক্টে আপনার A+ থাকবে। তাহলে A+ পাওয়া খুবই সহজ। 5টা ম্যাথ 5টা সাবজেক্ট যদি এভাবে কন্টিনিউ করেন 5টা সাবজেক্টে A+ রাখা যাবে। অথচ এই 5টা সাবজেক্টেই দেখা যায় রেজাল্ট ম্যাক্সিমাম ছাত্ররা ফেল করে বসে থাকে। ফেল না করলে সি পায়, সি প্লাস পায়, ডি পায়। কেন? কারণ তারা তো ভালোভাবে শেখে না, কয়েকটা বোর্ড প্রশ্ন মুখস্থ করে, নিয়ম অনুযায়ী শেখে না। বোর্ড প্রশ্ন যখন রিপিট না করে তখন তারা নির্ভুল আনসার করতে পারে না, মুখস্থ করে আর কতটুকু মনে রাখতে পারবে। তখন দেখা যাচ্ছে আনসার করে কিন্তু নির্ভুল আনসার হয় না, আনসারটা ভুল হয়ে যায়, নাম্বারও পায় না। এখনও সময় আছে, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, সরাসরি মেসেজ দিতে পারেন বা কল দিবেন, বই ফ্রি দেওয়া হবে। আর যারা শুধু বই কিনতে চায় তারাও যোগাযোগ করবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।